আমরা বন্ধের বিরোধী। দোকানপাট খোলা থাকবে, গাড়ি ঘোড়া চলবে, গাড়ির চাকা ঘুরছে, দোকান খোলা থাকছে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সবাইকে।
কেন ধর্মঘট মানছে না তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে বলে কি মানছে না, না কৃষি বিলের পক্ষে আছে বলে মানছে না ধর্মঘট? এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঘটকপুকুর চৌমাথার ছবি। ঘটকপুকুর বাজারে দোকান পাচারি সব কিছু খোলা আছে এবং বাস, একাধিক গাড়ি সব কিছু চলছে, কোনো ধর্মঘট মানছে না। বাসন্তী হাই রোডে দুশো তেরো বাস চলছে, ডিএন ষোলো বাস চলছে এবং সরকারি সিটিসিও চলছে। কলকাতা তপসিয়ায় বাস এবং সরকারি সিটিসি এবং অটো একাধিক গাড়ি সব কিছু চলছে এবং দোকান পাচারি সবই খোলা আছে, কোনো ধর্মঘট মানছে না। শিয়ালদা স্টেশন একেবারেই দেখতে পাচ্ছেন ট্রেন চলছে না। কাশীপুর থানা শ্যামনগর কৃষি ধর্মঘট না মানার কারণে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে সিপিএমের কর্মীরা।
না, কি বিষয় বলতে এটা তো সবারই জানা উচিত আজকের কি বিষয়। সারা ভারত
না না, কালকে কালকে তো আহ, এতে ওরা সিক্স লাইনে সভা করে বললো যে টিএমসিরা ওরা আহ, আপনার মানছে না এই বন্ধ।
এটা সিক্স লেনে কি সভা করে বলেছে আমি জানি না, সিক্স লেনে যা হয়েছে সেটাও আমি জানি না, সেখানে মুখ্যমন্ত্রী ছিলেন কিনা তাও জানি না।
না, শুভাশিস চক্রবর্তী ছিলেন।
তারা কে মানলো না মানলো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, কে মানছে না মানছে। আমরা যে কেন্দ্রের যে কৃষি নীতি, যে শ্রমনীতি, যে আইন তারা পাশ করেছে তার বিরুদ্ধে আমরা পথে নেমেছি এবং আগামীতে আরও প্রয়োজন পড়লে আরও বেশি নামবো। এই ধরনের বন্ধ সফল করব, অবরোধ করব, সব কিছুই আমরা করব। কোন দল কি নীতি নিয়ে চলছে সেটা আমাদের কিছু যায় আসে না।
না, আমরা আসার সময় শ্যামনগরের দিকে দেখলাম ওদিক থেকে ও বন্ধ তুলে নেওয়া হচ্ছে।
আপনি মনে হয় ভুল দেখেছেন, আমিও শ্যামনগর থেকেই আসছি।
না, ওখানে আমরা এক্ষুনি দেখলাম গাড়িগুলো পাস করাচ্ছে।
আপনি ভুল দেখেছেন, আমি বললাম আমি এতক্ষণ ওখানেই ছিলাম।
হয়তো ছোট গাড়ি পাস করছে।
হ্যাঁ, ছোটো গাড়ি অনেক সময় পেশেন্টের গাড়ি, রোগীর গাড়ি পাস করে দেওয়া হচ্ছে, কিন্তু বন্ধ যে আজকের এই এলাকায় অন্তত সফলভাবে হয়েছে এবং আপনারা আরও হয়তো দেখতে পাবেন রাস্তায় কোনো গাড়ি নেই, দোকান বন্ধ, সবই মানুষ স্বতঃস্ফূর্তভাবে যে সমর্থনে পথে নেমেছে, এটা পরিষ্কার।
ভাঙড় ঘটকপুকুরের দিকে কোনো বন বা কোনো কিছু মানছে না এবং সব দোকান খোলা এবং প্রতি গাড়ি ঘোড়া চলছে, এর বিষয়ে কী বলবেন?
এই বিষয়টা আসলে ভাঙড় ঘটকপুরে আমাদের সাংগঠনিকভাবে অতটা আমাদের প্রভাব নেই।
বন্ধটা আজকে সারা দেশ জুড়ে একশোর উপরে সংগঠন বন্ধ সমর্থন করেছে এবং ওখানে যেসব সমর্থক আছে, যেসব সংগঠন আছে, তাদের হয়তো সেইভাবে সক্রিয়তা ছিল না, কিন্তু এটা আমরা পরিষ্কার বলতে দিতে নাই। ভাঙড় ঘটকপুকুর এলাকায় আমাদের সংগঠনের অতটা মানে প্রভাব নেই, তার জন্য হয়তো সেখানে কিছু হতে পারে, সেটা নিয়ে আমরা কিছু বলতে পারবো না। আমাদের যে এলাকায় সংগঠন আছে, যেখানে আমরা যেখানে আমাদের প্রভাব আছে, সেখানে একশো পার্সেন্ট আজকের বন্ধে সফল হয়েছে, এটা পরিষ্কার, এটা আপনারাও পরিষ্কার চোখে।
এখন কত কতক্ষণ পর্যন্ত বন্ধটা চালাবেন? কতক্ষণ?
চব্বিশ ঘন্টা বন্ধ, চব্বিশ ঘন্টা যেমন চলছে চলবে, সকাল বারো ঘন্টা, সকাল থেকে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত
এই অবরোধটা কতক্ষণ চালাবেন? রাস্তা অবরোধটা কতক্ষণ চালাবেন?
চলছে তো এখন অবরোধ চলবে, এইভাবেই চলবে যতক্ষণ চলে।
আপনার নাম পরিচয়?
স্বতঃস্ফূর্তভাবে মানুষ যতক্ষণ মনে করবে বন্ধ করবে ততক্ষণই।
আপনার নাম পরিচয়?
জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটির যুগ্ম সম্পাদক আমি মির্জা হাসান।